আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে দেখো আমরা দ্বাদশ অধ্যায়ের আরেকটি পার্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ছোট্ট একটা পার্ট, জৈব অভিব্যক্তি। এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ দিয়ে পার্টটা সাজানো হয়েছে। চলো পড়াশোনা শুরু করি। কি বলছে? ইভলিউশন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ইভলিউশন মানে কি? বিবর্তন। এখন বিবর্তন এই যে কথাটা, এটা অন্য কোনো নামে চলতো, অথবা মানে বিবর্তন যে কনসেপ্টটা, এই জায়গাটা ইভলিউশন বলে সবার প্রথমে মানে কে হচ্ছে মানে সাড়া জাগাইছে অথবা কে ব্যবহার করছে এই জায়গাটা জানতে চাইছে। তাহলে ইভলিউশন মানে হচ্ছে আমাদের বিবর্তন। বিবর্তন কি জিনিস বা ইভলিউশন কি জিনিস? ইভলিউশন হচ্ছে তোমার পৃথিবীতে প্রাণের উদ্ভব ঘটলো, অনেক অনেক প্রাণী আসলো, মানে কোনো একটা প্রজাতির উদ্ভব ঘটলো, ওই প্রাণীটা আসলো, সে পৃথিবীতে কিছু বছর মানে সার্ভাইভ করলো, সে যদি সুন্দরভাবে টিকে থাকতে পারে, প্রকৃতি যদি তাকে নির্বাচন করে, সেক্ষেত্রে কি হবে, সেই জীবটা তোমার পৃথিবীতে অনেক বছর টিকে থাকবে, কোটি কোটি বছর। কিন্তু যদি সে প্রকৃতি দ্বারা নির্বাচিত না হয় বা সে যদি যোগ্য না হয়, খাপ খাইয়ে চলতে না পারে বা অভিযোজিত হইতে না পারে, সেক্ষেত্রে কি হবে, তোমার হচ্ছে সে প্রজাতিটা বিলুপ্ত হয়ে যাবে। তাহলে এই যে জিনিসটা, এটাই হচ্ছে আমাদের বিবর্তন, যে একটা জীব বা জীবন কতদিন ধরে পৃথিবীতে টিকে থাকতে পারতেছে নাকি পারতেছে না। তাহলে এই শব্দটা প্রথম কে আবিষ্কার করছে? দেখো তো অ্যারিস্টটল কি? অ্যারিস্টটল হচ্ছে আমাদের জীববিজ্ঞানের জনক, সে এই কাজটা করেনি, তাহলে এই কনসেপ্টটা বাদ। এরপরে জেনোফেন, যেটা জেনোফেন হচ্ছে উনি জীবাশ্ম মানে আবিষ্কার করছে, জীবাশ্ম রিলেটেড হচ্ছে আমরা জেনোফেন কথাটা কিভাবে মনে রাখবা, বরকাজ্য বরকাজ্য, তাহলে বর্গীয় জতে জীবাশ্ম, বর্গীয় জতে হচ্ছে জেনোফেন। এরপরে ডারউইন, ডারউইনকে আমরা জানি হচ্ছে তোমার বিবর্তনের জনক বা বিবর্তন রিলেটেড অনেক মতবাদ দিছে, তাহলে ওনাকে আমরা হচ্ছে এই ইভলিউশনের প্রথম ব্যবহার দেখতে পাই না। হারবার্ট স্পেন্সার যিনি, উনি হচ্ছে আমাদের ইভলিউশন শব্দের প্রথম ব্যবহার করছে। তাহলে দেখো এই ইভলিউশন শব্দটি প্রথম কে ব্যবহার করছে? হারবার্ট স্পেন্সার। মুখস্থ একটা জিনিস, কারণ এটা তো হচ্ছে তোমার বুঝার কিছু নাই। তাহলে আমি কিন্তু এটার সাথে মানে উত্তরটা দাগায় কিন্তু নিচের প্রশ্নটা চলে যেতে পারতাম। আমি কিভাবে সমাধান করলাম, আমি আরও যে তিনটা অপশন ছিল ওগুলা নিয়ে বা ওনারা কিসের জনক বা ওনারা কি কাজ করছে ওইটাও জানলাম। এভাবে করেই হচ্ছে এমসিকিউ সলভ করাটা মানে নিয়ম হচ্ছে এটাই। যদি তুমি ভালো একটা রেজাল্ট করতে চাও এমসিকিউতে, সেক্ষেত্রে একটা প্রশ্নের একটা উত্তর পড়েই নিচের দিকে চলে যাবে না, বাকি অপশনগুলোতে কি বলছে বা ওইগুলা নিয়ে হচ্ছে একটু নলেজ গ্যাদার করার চেষ্টা করবা, যাতে প্রশ্নটা একটু ঘুরায় পেঁচায় দিলে অথবা ওই অপশনগুলো থেকে যদি পরবর্তীতে প্রশ্ন আসে তুমি যাতে অ্যান্সার করতে পারো। এভাবে যদি তুমি তোমার সিলেবাসটা কভার করতে পারো সেলফ স্টাডি করে, সেক্ষেত্রে এমসিকিউতে তোমাকে হচ্ছে কেউ পিছিয়ে ফেলাইতে পারবে না আমি বলে মনে করি। তারপরে কি বলছে দেখো তো, কোন বিজ্ঞানী সর্বপ্রথম জীবাশ্ম আবিষ্কার করে? এই যে আমি এই প্রশ্নটার ভিতরেই পড়ে ফেলছি, আমি যদি এটা না পড়ে চলে আসতাম এখানে এসে আমি আবার হচ্ছে থ হয়ে যেতাম, আরে এটা আবার কোন বিজ্ঞানী? তাহলে কোন বিজ্ঞানী জীবাশ্ম, বর্গীয় জ, বর্গীয় জ মনে রাখতে বলছি তাই না? তাহলে জেনোফেন হচ্ছে জীবাশ্ম আবিষ্কার করছে, অ্যারিস্টটল হচ্ছে তোমার জীববিজ্ঞানের জনক।
এরপরে স্পেন্সার কি করছে, এই যে হারবার্ট স্পেন্সার হচ্ছে ইভলিউশন শব্দটা ব্যবহার করছে। তাহলে চলো আমরা এগুলো সমাধান করার আগে কয়টা বিজ্ঞানীর নাম পড়ে আসি, ওনারা কে কি করছে। জেনোফেন জীবাশ্ম রিলেটেড কথাবার্তা, কার্টিস বার্ন কি করছে, তোমার বিবর্তনের আধুনিক সংজ্ঞা দিছে। কারণ আমি বলছি যে বিবর্তনের মতবাদ কে দিছে, ডারউইন। ডারউইনের মতবাদ আছে আমরা জানি, উনি হচ্ছে এরকম মানে প্রাকৃতিক নির্বাচন বা বিবর্তন নিয়ে কিন্তু কথা বলছে, কিন্তু বিবর্তনের আধুনিক যে সংজ্ঞাটা সেটা আমাদের কে দিছে, দেখো কার্টিস বার্নস, উনি হচ্ছে বিবর্তনের আধুনিক সংজ্ঞা দিছে। এরপরে হারবার্ট স্পেন্সার বলছিলাম ইভলিউশন শব্দটা প্রথম ব্যবহার করছে। তাহলে চলো এবার আমরা এখানে দেখি এই কথাগুলো, এই বিজ্ঞানীগুলোর নামই আসতেছে কিন্তু ঘুরে ফিরে। তাহলে জীবাশ্ম নিয়ে হচ্ছে আমাদের জেনোফেন, আর বাকিগুলারটা আমরা নোটের ভিতর পড়লাম। পৃথিবী সৃষ্টির সময় কোনটির অস্তিত্ব ছিল না? এখন পৃথিবী সৃষ্টির সময় তুমিও ছিলে না, আমিও ছিলাম না, আমরা জানবো কিভাবে? বইয়ের লাইনে এটা হুবহু বলে দেওয়া আছে যে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল, কিভাবে পৃথিবী সৃষ্টি হয়েছিল, বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে, তাই না? বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন কি দেখো তো পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে হয়েছিল সে সম্পর্কে বিভিন্ন ধরনের মতবাদ আছে। তাহলে সমুদ্রের পানি থেকে প্রথম হচ্ছে তোমার প্রাণের উদ্ভব ঘটছিল বলে ধারণা করা হয়। আমরাও কিন্তু ওই সমুদ্রের পানি থেকেই মানে বিবর্তনের মাধ্যমে এই যে মানুষ মানুষ তৈরি হয়েছে। কি জন্য? আমাদের রক্ত লবণাক্ত স্বাদের, সমুদ্রের পানিতে আমরা যে লবণগুলা পাই সেটা কিন্তু মানুষের রক্তের সাথে হচ্ছে সাদৃশ্য, বা ওই পানির খনিজ লবণের সাথে মানুষের রক্তের মিল পাচ্ছি। তাহলে ওই জায়গাটা থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ, সমুদ্রের পানি থেকেই হচ্ছে সকল জীবের উদ্ভব ঘটছে। সবার প্রথমে যখন বিগ ব্যাং তত্ত্বটা সম্পন্ন হয় তখন কি হয়, ওই বিগ ব্যাং এর মাধ্যমে অনেকগুলা মানে অণুপরমাণু ছড়িয়ে যায়, ছড়ায় যেতে থাকে, তখন কি হয় আস্তে আস্তে আবার ঠান্ডা হয়। এখন কোন একটা উত্তপ্ত জায়গা থেকে আমরা কি দেখি, বাষ্প উঠতে দেখি না বা ধোঁয়া বের হতে দেখি। ওখান থেকে কি হয়েছে, তোমার ওই যে জলীয় বাষ্পগুলা ছিল, তা আর কি কি ছিল দেখো তো, তখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে মিথেন ছিল। মিথেন একটা দাহ্য পদার্থ, যেহেতু একটু আগে এখানে একটা ব্যাং বা বিগ ব্যাং সম্পন্ন হয়েছে, অর্থাৎ বিস্ফোরণ সম্পন্ন হয়েছে, তার মানে দাহ্য পদার্থ তো থাকবে, দাহ্য পদার্থ, তারপরে অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড, জলীয় বাষ্প, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, এই সবগুলা ছিল, কিন্তু অক্সিজেন গ্যাস ছিল না। তাহলে দাহ্য পদার্থ বা আমরা আগুন ধরাইলে যেই গ্যাসগুলা পাই ওই গ্যাসগুলা পাওয়া গেছে, তার মানে আমরা ধারণা বুঝতে পারতেছি যে বিগ ব্যাং তত্ত্বর যে মানে ধারণাটা এটা ভুল না। তাহলে এই যে জিনিসগুলা methane, ammonia, hydrogen sulphide, nitrogen, carbon dioxide, তারপর হচ্ছে জলীয় বাষ্প, এই সব কিছু ছিল কিন্তু অক্সিজেন ছিল না, তাই না? তাহলে এবার চলো, অক্সিজেন যেহেতু ছিল না, আমাদেরকে এই প্রশ্নটায় কি বলছে যে পৃথিবী সৃষ্টির সময় কোনটির অস্তিত্ব ছিল না? দেখো তো কার্বন ডাইঅক্সাইড কিন্তু ছিল বলছে, কারণ কার্বন ডাইঅক্সাইড কি হয়, আমরা আগুন জ্বালালে কার্বন ডাইঅক্সাইড পাই, তাহলে একটা বিস্ফোরণ সম্পন্ন হয়েছে, অবশ্যই কার্বন ডাইঅক্সাইড থাকবে। এরপরে নাইট্রোজেন ছিল, তারপরে মিথেন হচ্ছে তোমার একটা দাহ্য পদার্থ, তাই না? তাহলে আগুন ধরাইতে বা জ্বলার ক্ষেত্রে তো আমরা দাহ্য পদার্থ তো অবশ্যই আমরা যে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করি না, প্রাকৃতিক গ্যাসে কিন্তু তোমার মানে নাইনটি পার্সেন্ট হচ্ছে মিথেন থাকে। তারপরে অক্সিজেন যেটা, এটা শুধুমাত্র ছিল না, কোনটির অস্তিত্ব ছিল না? অক্সিজেন ছিল না। কোনটি থেকে জীবনের সূত্রপাত ঘটে? এখন এইখানে বইয়ের ভিতর এই লাইনটাও হচ্ছে হুবহু বলে দেওয়া ছিল, কোনটা থেকে হচ্ছে জীবনের সূত্রপাত ঘটে। দেখো তো, অহরহ আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি ঘটতো, আর বজ্রপাতের ফলে অতিবেগুনি রশ্মির প্রভাবে এই যে পদার্থগুলো মিলিত হয়ে অ্যামিনো অ্যাসিড তারপরে নিউক্লিক অ্যাসিড উৎপন্ন করতো। এখন অ্যামিনো অ্যাসিড আর নিউক্লিক অ্যাসিড যখন মিলিত হয় তখন ওটাকে আমরা বলি হচ্ছে নিউক্লিওপ্রোটিন। অ্যামিনো অ্যাসিড আর নিউক্লিক অ্যাসিড এটা যখন মিলিত হবে তখন আমরা কি বলবো? নিউক্লিওপ্রোটিন। এই নিউক্লিওপ্রোটিনগুলা নিজেদের ভিতরে প্রতিরূপ গঠন করতে করতে কি হয়েছে, রেপ্লিকেশনের মাধ্যমে, অর্থাৎ একরকম মানে আরেকটা তৈরি করা। আমরা ডিএনএ রেপ্লিকেশন পড়ছি না, একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি, এরকমই ওরা কি করছে নিজেদের সংখ্যা এরকম বৃদ্ধি করছে রেপ্লিকেশনের মাধ্যমে। এভাবে কি হয়েছে, জীবনের সূত্রপাত ঘটছে। ওই পৃথিবীর উৎপত্তি এবং তার ধারাবাহিকতায় জীবনের উৎপত্তির ঘটনাকে কি রাসায়নিক অভিব্যক্তি বলা যায়, যেটা হচ্ছে সবার প্রথম তোমার হচ্ছে সমুদ্রের পানিতে সম্পন্ন হয়েছিল। সমুদ্রের পানি থেকে পরবর্তীতে বহুকোষী জীব, এরপরে বহুকোষী জীব তোমার হচ্ছে আরেকটু উন্নত হয়ে কি করছে, ডাঙ্গায় আসা শুরু করছে, তারপর ডাঙ্গা থেকে হচ্ছে আরো, তারপরে উভচর হয়ে গেল, তারপর সরীসৃপ, এভাবে করে হচ্ছে তোমার স্টেপ বাই স্টেপ উন্নত হইতে থাকলো। এরপরে আবার কতগুলো জীব কি করছে, নিজের খাদ্য নিজে তৈরি করা শুরু করলো। তখন যে যখন ফটোসিনথেসিস ঘটতেছিল তখন তোমার হচ্ছে অক্সিজেনের মানে উদ্ভব ঘটছিল, বা পৃথিবীতে যে এখন অক্সিজেনগুলো আছে ওগুলো হচ্ছে ওই সময় থেকে কিছু সবুজ উদ্ভিদ যখন নিজের খাদ্য নিজে তৈরি করতেছিল তখন তৈরি হয়েছে, আগে কিন্তু অক্সিজেন ছিল না, তাই না? তাহলে নিউক্লিয় প্রোটিন বলছে, তাই না? এই প্রশ্নটা তো এটাই জানতে চাইছে, কোনটি থেকে জীবনের সূত্রপাত ঘটছে? নিউক্লিয় প্রোটিন থেকে। নিউক্লিয় প্রোটিন হুবহু বইয়ে লিখে দেওয়া আছে, এখানে তো হচ্ছে তোমার মানে কথা বাড়ানোর কিছুই নেই। পৃথিবীতে জীবনের উৎপত্তির মূল কারণ, মূল কারণ সমুদ্রের পানি। হ্যাঁ, সমুদ্রের পানি তো এখানে কাজ করে, সমুদ্রেই তো তোমার প্রাণের উদ্ভবটা ঘটছে, তাহলে সমুদ্রের পানি গুরুত্বপূর্ণ। এরপরে নিউক্লিয় প্রোটিন, হ্যাঁ নিউক্লিয় প্রোটিন তো একটু আগেও আমরা হ্যাঁ মানে জানছি। এরপরে মিথেন অ্যামোনিয়া, হ্যাঁ মিথেন অ্যামোনিয়াও তো ছিল, ওগুলা পৃথিবীতে ছিল, তখন তো প্রাণের উদ্ভব ঘটছে, তার মানে আমরা বলতে পারি যে এগুলা মানে দরকারি ছিল, বা এগুলা হচ্ছে তোমার ক্ষতিকর কোনো প্রভাব ফেলেনি, ক্ষতিকর প্রভাব ফেললে তো হচ্ছে প্রাণের উদ্ভব ঘটতো না। তাহলে এই তিনটা অপশনই হচ্ছে আমরা এখানে সঠিক বলতে পারতেছি। তাহলে এখানে কি হবে, ঘ নাম্বারটা উত্তর হবে, তাই না? তিনটাই যেহেতু সঠিক তাহলে ঘ নাম্বার। এরপরে কি বলছে, জীব আর জড়ের মধ্যবর্তী অবস্থা। এটা আবার কেমন কথা, জীবও হবে জড়ও হবে, এরকম আছে। আমরা মনে করো তোমার হচ্ছে জড় উপাদানের উপর পড়ে আছে, সেক্ষেত্রে সে জড়ের মতোই হচ্ছে ব্যবহার করবে, খাদ্য গ্রহণ করবে না, কিছু দরকার হবে না, ওর সংখ্যা বৃদ্ধি প্রজনন কিছু দরকার হবে না। কিন্তু যখন জীবদেহে প্রবেশ করবে, মৃত জীবদেহ হোক অথবা জীবিত জীবদেহ হোক, তখন সে কি করবে, আবার জীবিত মানে হয়ে যাবে, যেইখানে থাকে ওরকম হচ্ছে হয়ে যায়। তাহলে জীব জীবদেহে যখন থাকবে তখন সে আবার তার পুষ্টি গ্রহণের প্রয়োজন হবে, সে জীবদেহ থেকে পুষ্টি শুষে নিবে। জড়ে যখন থাকবে তখন সে মরার মতো পড়ে থাকবে। এরকম জিনিসটা হচ্ছে আমাদের ভাইরাস। ভাইরাস কি করে, জীব আর জড়ের মধ্যবর্তী একটা দশা। ব্যাকটেরিয়া কিন্তু ভাইরাসের থেকে খানিকটা উন্নত।
এটা হচ্ছে আমরা মনেরা রাজ্যের ক্ষেত্রে দেখতে পাই। প্রথম অধ্যায়ে তোমরা যখন মনেরার বৈশিষ্ট্যগুলো পড়ছি, ওগুলো হচ্ছে তোমার ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য। ছত্রাক আমরা কোথায় দেখি? ছত্রাক হচ্ছে তোমার, ছত্রাক বলতে আমরা মাশরুম বলতে পারি বা ফানজাই রাজ্যের যে জীব ওদেরকে বলতে পারি। তাহলে ফানজাইয়ের বৈশিষ্ট্য যখন তুমি পড়ছো তখন হচ্ছে এগুলা। প্রোটোজোয়া, এটা তো হচ্ছে তোমার আরেকটা পর্বই, প্রোটিস্টাকে আমরা প্রোটোজোয়া বলতে পারি। কি জন্য? ওই যে টমাস কেবলিয়ার স্মিথ, উনি হচ্ছে দুই হাজার চার সালে প্রোটিস্টাকে প্রোটোজোয়া আর ক্রোমিস্টা দুইটা ভাগে ভাগ করছিল, তাই না? তাহলে বাকি অপশনগুলো সম্পর্কে আমরা একটু জানলাম। আর এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের ভাইরাস, যে জীব আর জ্বরের মধ্যবর্তী একটা দশা। তাহলে আমরা অল্প কয়েকটা এমসিকিউ সমাধান করলাম, সহজ কতগুলো এমসিকিউ। এখন এই যে এমসিকিউগুলো, এখানে হচ্ছে তোমার বুঝার কিছু নেই। কি জন্য? কারণ এটা মুখস্থ রাখতে হবে, কারণ কোন বিজ্ঞানী, বিজ্ঞানীদের নাম তো তুমি এখানে বুঝে কি করবা। সেক্ষেত্রে কি করবা, সবগুলা মানে নাম যেগুলো আমি তোমাকে নোটে করাইলাম ওগুলো হচ্ছে মনে রাখার চেষ্টা করবা। তাহলে এই জায়গা থেকে মানে প্রশ্ন আসলে এই ওনাদের ভিতর থেকেই আসবে। তাহলে পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে আলোচনা করব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আজকে পর্ব এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।